এটা তো তোমার মামার বাড়ি না প্রেম করতে হলে পার্কে যাও কুকুর পাড়ে ব্যাংক ভাজা খাও কিন্তু ক্লাসের মধ্যে আমিও করতে পারি না আমাকে কিন্তু জানেন না আমার মামা আফ্রিকার ডন মাম্বা একবার না আপনাকে হ্যাঁ স্যার ওর মামা কিন্তু খুব ডেঞ্জারস হেলেকে এমন চর দিয়েছিল এখনো ওরকম হেলেই থাকে তার থেকে ওসব ছাড়ো কাল তো হয়ে গেছে এবার আমাদের ছুটি দিন